I love you Ratul ভাইয়া।
এই যে ওনারা ব্লগ করে আমারে সবকিছু ধরাই দিছে গাটি গট্টা, বুঝছো?
বুঝছেন?
পোলা ফাইনের আর ওদের।
রাতুলের ব্লগের গ্রামের খালাতো বোনটাকে মিস করতেছি।
তোর সাথে ভিডিও তো কেমনে আসবো, তুই আমাকে একটু বুঝা। তুই তোকে নিয়ে ব্যস্ত, আমাকে ফটো তুলে দাও, আমাকে ভিডিও করে দাও।
তোমার নাম কি?
বলো পুরো নাম, বলো পুরো নাম বলো।
রেবেকা।
মাশাআল্লাহ। আমি মেইন, আমাকে ছাড়া ওর কিচ্ছু হয় না, না ব্লগ হয় না, কোনো ভিডিও হয় না, কোনো রিলস হয়, কোনো কিছুই হয় না।
অনুভূতি কি, আগে একা ঘুরতে গেছিলাম আর এখন বাচ্চাদেরকে নিয়ে যাব, দেখি অনুভূতিটা আজকে কেমন, বাচ্চা নিয়ে ঘুরাটা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সো অনেকদিন ধরে ভাবছিলাম Collab করার জন্য, কিন্তু হচ্ছে কার সাথে Collab করবো ভেবে পাচ্ছিলাম না। তো এরই মধ্যে মাথায় একটা প্ল্যান আসলো, ডেইলি লাইফ ব্লগস নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওনাদের সাথে ব্লগ করার জন্য। তো ওনার সাথে কথা বলার পর উনি রাজি হয়েছে। মজার ব্যাপার হচ্ছে ডেইলি লাইফ ব্লগস যার, মানে যিনি এই ইউটিউব চ্যানেলের ওনার, উনি হচ্ছে আমার খালামণি, আমার আপন খালামণি। তো হচ্ছে ওনাকে ম্যানেজ করে আর কি এখন ভিডিও করার জন্য রাজি করেছি। সো আমরা এখন ফ্যামিলি নিয়ে যাচ্ছি স্মৃতিসৌধে। এটা সাভার অবস্থিত আর কি। তো এখন হচ্ছে ওনারা গ্রামের বাড়ি থেকে আসছে, এখন ওনাদের নিয়ে যাব স্মৃতিসৌধে। তো চলুন দেখা যাক কি হয়। Introducing daily life blogs YouTube channel ওনার আমার আন্টি। কিছু বলেন আন্টি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ওর কথায় আমি যে কদিন ঢাকায় আছি, ওই আমরা একসাথে ভিডিও করব।
হ্যাঁ, আমাদের ভুলভ্রান্তি হতেই পারে, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা হচ্ছে নতুনভাবে শুরু করছি আর কি। তো ভুলভ্রান্তিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখে আমাদের উৎসাহ করবেন। আজকে আমরা কোথায় যাচ্ছি?
স্মৃতিসৌধ।
হ্যাঁ, জাতীয় স্মৃতিসৌধে যাচ্ছি ফ্যামিলির যারা আর কি ঢাকায় আসছে তাদেরকে নিয়ে। আন্টি,
জি।
এই যে স্মৃতিসৌধ যাচ্ছেন, আপনার অনুভূতি কি?
অনুভূতি কি, আগে একা ঘুরতে গেছিলাম আর এখন বাচ্চাদেরকে নিয়ে যাব, দেখি অনুভূতিটা আজকে কেমন, বাচ্চা নিয়ে ঘুরাটা।
এই বাচ্চা এইটা না? হ্যালো বলে দাও, হ্যালো, হাই বলে দাও, হাই। ও রাগ করেছে।
অলরেডি আমি চলে এসেছি জাতীয় স্মৃতিশৌধ ঘুরতে ফ্যামিলির সাথে। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক নতুন কিছু এক্সপ্লোর করতে। স্মৃতিসৌধে বিকেলবেলা আসাটাই পারফেক্ট টাইম। সকালে অনেক রোদ থাকে, বিকেলবেলা অনেক সুন্দর লাগে জায়গাটা। একবার আপনারাও দেখুন। তুই পিছনে থাকলে কি হবে,
লম্বা লম্বা খাম্বার সাথে কি
হাইট হয় না। হ্যাঁ,
হ্যাঁ
তো এক্সপিরিয়েন্স কি আশ্চর্য আজকে?
ভাই, আমি কি নতুন আসছি? তুই আসলে আসতে পারিস নতুন, কিন্তু আমি আসলে নতুন না।
আমি নতুন না, আমার বাসার পাশেই, আমি আসি না এই জন্য। তুই তো আসস, তুই এখানে ওখানে যাস, আমি কি যাই?
আমি এখানে মনে কই যাই, এখানেই আস।
আচ্ছা, আমাদের লোকরা কই, আমাদের ফ্যামিলিরা কই, দেখা তো যায় না। গাইজ দেখেন এত মানুষের ভিড়ে কিভাবে
তোর লোক না ভাই, তুই ওদের লোক, মানে তুই ওদের লোক, ওরা তোর লোক না।
ওদের লোক।
আমাদের লোক কই?
আচ্ছা, তুই এই ভিড়ের ভিতরে আম্মু আপুদের খুঁজবি? ওই তো পাইছি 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 পাইছি, গিয়ে দেখি কি বলে ওনারা।
তো
এখন ফ্রেমে যাদেরকে দেখতে পাচ্ছেন এরাই হচ্ছে আমার ফ্যামিলি
আমি হচ্ছি মেইন,
মেইন। আচ্ছা, তুই মেইন করে তো আমরা মেইন মানি না।
আমি মেইন। আমাকে ছাড়া ওর কিচ্ছু হয় না, না ব্লগ হয় না, কোনো ভিডিও হয় না, কোনো রিলস হয়, কোনো কিছুই হয় না।
আচ্ছা, আর উনি হচ্ছে আমার আম্মু।
ওই যে এই এটা দেখা,
এ হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে আমার
খুবই ব্যস্ত সে, খুবই ব্যস্ত
মোহাম্মদ। মোহাম্মদ, এই হাই হাই দিয়ে দাও।
সে, খুবই ব্যস্ত।
আমার নানু আপু, উনি হচ্ছে আমার নানু আপু, উনি হচ্ছে আমার মামানি।
ওরে দেখাস নাই, ওরে দেখাস নাই।
ও, তোমার নাম কি?
বলো পুরো নাম বলো, পুরো নাম বলো।
রেবেকা।
মাশাআল্লাহ।
হাই দিয়ে দাও। হাই। ইনি হচ্ছে আমার আম্মু। কিছু বলো
হ্যাঁ
আম্মু, তুমি এই মুহূর্তে কারে মানে মিস করতেছো বেশি?
আম্মু ছোট ছেলে।
যাত্রা হলেনি? এখন সত্যি কি মিস করতেছো ওরে?
অবশ্যই।
আসলে ভালো হইতো। ও তো ভিডিওতে আসতে চায় না, কিন্তু 5 বছরে বিয়ে করতে চায়।
আচ্ছা, এটা কোনো কথা? আমরা Collaboration ভিডিও করার জন্য আসছি, কিন্তু একবারও উনি আমার ফ্রেমে আসে নাই, মানে ভিডিওতে আসে নাই। তো চলুন ওনার সাথে কথা বলা যাক।
তোর সাথে ভিডিও তো কেমনে আসবো, তুই আমাকে একটু বুঝা। তুই তোকে নিয়ে ব্যস্ত, আমাকে ফটো তুলে দাও, আমাকে ভিডিও করে দাও, মানে তুই তোকে নিয়ে ব্যস্ত, তো ভিডিওটা একসাথে হবেটা কেমনে বল?
ভিডিও তো একসাথে হবেই, আপনি করতে চাইলে তো হতো। এখন বলেন কিরকম লাগতেছে, মানে এই এরকম ওয়েদার, এরকম বিকেলবেলা আসলে তো ওয়েদারটা আরো ভালোই হয়। আপনার অনুভূতি কি, মানে দেখে, মানে এই সুন্দর পরিবেশ দেখে কিরকম লাগতেছে? অনেকদিন পর ঘুরতে আসছেন।
স্মৃতিসৌধে তো আমি আরো আসছি, এমনি অনেকদিন অনেক বছর হয়ে গেছে আসছি, যে ভালোই লাগতেছে, আরো ফ্যামিলির সাথে আসছি।
মাহি কিছু বল।
আচ্ছা আমি একটা কথা বলি, ব্লগারদের সাথে আসলে কোথাও ঘুরতে আসলে কোনো শান্তি নেই ভাই। একটা ছবি ওরা নিয়ে দিতে পারে না, একটা ছবি নিয়ে ওরা ব্লগ করতে করতেই শেষ।
না থাক, আমাদের ব্লগটা শেষ হোক, তারপরে তোমাকে
হ্যাঁ অন্ধকার অন্ধকার হয়ে গেলে হচ্ছে যে
আচ্ছা এখানে গাইজ, এখানে আমি একটা কথা বলে দিই, এটা হচ্ছে কি আমাদের
রাহা রাহা তোর জন্য বলতেছি, আমি তোর খুব মিস করতেছি, তুই থাকলে তো আমার ছবি আসতো।
আমি আর রাহা আমরা দুটোটাই তোমাকে অনেক মিস করতে আছি।
ও রাহা, ওই গ্রামের খালাতো বোন
শুধু আমি, শুধু আমি,
না
ওইটা, ওই যে,
শুধু হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাতুলের ব্লগের গ্রামের খালাতো বোনটাকে মিস করতেছি।
রাহা, আমিও
হ্যাঁ।
রাহা অনেক মিস করতে আছি তোমাকে।
এখানে কথা হইতেছে কি, একটা কোয়ালিটি লাগে। তুই যে আমাদের সানটা ডাউন হয়ে যাইতেছে, আমরা কিভাবে ভিডিওটা নিব? তুই যদি সব সময় ছবি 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 ছবি,
ছবি একটা তুলে দিছিস, একটা তুলে দিছিস। সে ব্লগ করে কিন্তু আজ পর্যন্ত ক্যামেরার অ্যাঙ্গেল ধরতে পারে না, তারপর হচ্ছে ছবি তুলতে পারে না, কোনো কিছু করতে পারে না।
আস্তে আস্তে শিখবো, আস্তে আস্তে শিখবো, আর শিখার তো কোনো বয়স নাই।
কসু শিখবি।
এটা কি কইলো এখন আন্টি? মানে আপনি কি মনে করতেছেন এটাতে কি আমাদের ভালো একটা ভিউ আসবে?
জানি না, মানুষ যদি আমাদের ভিডিও দেখে সাপোর্ট করে আমাদেরকে, তাহলে আন্দাজে তো কিছু বলা যায় না। ওনাদের থেকে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে।
আচ্ছা, বাড়িতে তো ভালোই ভিডিও করতেন, এখানে ওখানে যান তো ভিডিও করেন না, এত ভিডিও কম দেন কেন?
ভিডিও করি, নিজের সংসারের কাজ আছে, বাচ্চা আছে, সবসময় কি করা যায়?
আহা, ওটা হ্যাঁ, আর সমস্যা নাই, আমরা তো এখন হচ্ছে Collaboration ভিডিও করবোই, যতদিন আপনি আছেন ততদিন হচ্ছে নতুন নতুন করে
আর সাথে তো কেউ লাগে। দেখ বাচ্চাদেরকে নিয়ে আসলে যা হয়।
দেখেন।
গাইজ ও এই মাত্র হচ্ছে যে আলো আন্টির ফোনটা একদম ফেলে দিচ্ছে, মানে একদম সর্বনাশ, ও যেখানে হাত দিবে
আমার যদি ফোনের কিছু হইতো না তাহলে আজকে তোর খবর আছিল।
60,000 টাকা দিতে, বুঝছেন?
এই যে ওনারা ব্লগ করে আমারে সবকিছু ধরাই দিছে গাঁটি গোটটা, বুঝছো? পোলা ফাইনের আর ওদের সব গাঁটটি বহন করতেছে।
আমার আপু বলে কথা, আপু আমাদেরকে একটু হেল্প না করলে কি হয়?
মুরব্বী মানুষের একটু কষ্ট করতে হয়।
আমি বহন করি পোলা ফাইনের গুলা, বুড়ের গুলা, সবার ব্যাগ গাঁটি গোটটা সব।
আর দেখেন আমার আম্মুকে, আম্মু কোন নাতি নাত করে জ্বালায় শেষ করে ফেলতে আছে, দেখেন কি করতে আছে।
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া। আল্লাহ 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 আল্লাহ।
কত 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 আবু বু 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 কলছে কলছে।
মাইকে বলতেছে এখনই বের হয়ে যাওয়ার জন্য, তো আমরা এখনই বের হয়ে যাব। দেখি আর কতটুকু ভিডিও করতে পারি, তাহলে হচ্ছে আপনাদেরকে আরো এন্টারটেনমেন্ট দেওয়া যাবে। বলো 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 বলো, তোমার নাম কি? এ হচ্ছে রেবেকা, বুঝছেন? এ হচ্ছে একটু লাজুক, কথা কম বলে, ওর বাক স্বাধীনতা নাই। বলো হাই দিয়ে দাও, হাই হাই বলো। আমার এখানে তাকাও, এখানে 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 তাকাও। Hi,
Hi.
my name is Rebecca. বলো বলো বলো, I love you,
I love you.
I love you Ratul ভাইয়া।
I love you, Ratul ভাইয়া।
আজকে বের হয়ে যাইতে হচ্ছে, কারণ হচ্ছে 10টা থেকে 5টা পর্যন্ত হচ্ছে এটা খোলা থাকে। এখন মাইকে বলে দিচ্ছে আর কি বের হয়ে যাওয়ার জন্য, তো আমরা এখন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। ভাবছিলাম সব কিছু ঘুরিয়ে দেখাবো আপনাদের, কিন্তু
পুরা হলো না, আমরা দেরি দেরি হয়ে গেছে আসতে আসতে আমাদের।
হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে দেখি কি করা যায়। এখন আমরা বের হয়ে যাব আর কি, এখন বের হয়ে যাচ্ছি। সো আজকে এই পর্যন্তই। নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকুন। Yasin Ratul ইউটিউব চ্যানেল আর হচ্ছে ডেইলি লাইফ ব্লগস সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.
Like comment share subscribe দিয়ে দিয়েন, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করিয়েন।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।